স্বাধীনতা যদি কেবল কাগজে লেখা থাকে, তাহলে সেটি বাস্তবে কোনো কাজে আসে না। একটি রাষ্ট্রের প্রকৃত স্বাধীনতা তখনই দৃশ্যমান হয় যখন সে নিজের জনগণের জন্য প্রয়োজনীয় পণ্য নিজের দেশেই তৈরি করতে পারে। বাংলাদেশের জন্য ঔষধ খাত ছিল দীর্ঘদিন ধরে ভারতের দখলে। প্রতিনিয়ত হাজার হাজার টন ঔষধ বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের কোম্পানির মাধ্যমে। আর সেই সঙ্গে এসেছে বাজার নিয়ন্ত্রণ, মানহীন পণ্য, মূল্য নির্ধারণে একচেটিয়াতা এবং স্বাস্থ্য খাতে নৈতিক দেউলিয়াপনার ছাপ। বাংলাদেশ এখন সেই গণ্ডি ভেঙে বেরিয়ে এসেছে। দেশে এখন নিজস্ব ঔষধ শিল্প বিকাশের ধারা দ্রুত এগিয়ে যাচ্ছে। স্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর উৎপাদন ক্ষমতা, গবেষণা, রপ্তানি এবং এপিআই উৎপাদনে যে উন্নতি ঘটেছে তা এক দশক আগেও কল্পনার বাইরে ছিল। এখন দেশের অভ্যন্তরে আটানব্বই পার্সেন্ট ওষুধ চাহিদা দেশীয় কোম্পানিগুলো পূরণ করছে, যা একটি অভাবনীয় অর্জন। স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় দুর্বলতা ছিল এপিআই বা কাঁচামালের ওপর সম্পূর্ণ নির্ভরতা। ভারত ছিল বাংলাদেশের প্রধান এপিআই সরবরাহকারী। এদেশের প্রায় সব ওষুধ কোম্পানি ভারত থেকেই অ্যাসিটামিনোফেন, অ্যান্টিবায়োটিক, কার্ডিয়াক মেডিসিন, ইনসুলিনের উপাদান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাঁচামাল আনত। এর ফলে শুধু ওষুধের দাম বেড়ে যেত না, বরং রাজনৈতিক বা বাণিজ্যিক অজুহাতে ভারতের পক্ষ থেকে কাঁচামাল সরবরাহে বাধা দিলে দেশে সরাসরি ওষুধ সংকট দেখা দিত। এই নির্ভরতা ছিল একটি রাষ্ট্রের কৌশলগত আত্মঘাত। সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে সরকার গঠন করেছে এপিআই ইন্ডাস্ট্রিয়াল পার্ক। ঢাকার কাছাকাছি গাজীপুর ও মুন্সিগঞ্জ এলাকায় গড়ে তোলা হচ্ছে দেশের প্রথম পূর্ণাঙ্গ এপিআই উৎপাদন এলাকা, যেখানে শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানিগুলো ইতোমধ্যেই প্লান্ট স্থাপনের কাজ শুরু করেছে। একবার এই পার্ক পূর্ণ মাত্রায় চালু হলে দেশের ষাট পার্সেন্ট এপিআই ঘরে উৎপাদন হবে, যা আগামী পাঁচ বছরের মধ্যে নব্বই পার্সেন্ট ছাড়িয়ে যাবে বলে পূর্বাভাস। এই পরিবর্তন অর্থনীতিতে এনেছে বৈপ্লবিক প্রভাব। আগে যে কাঁচামাল ভারতের মাধ্যমে কিনে দেশে তৈরি ঔষধ বাজারজাত করতে হতো, এখন সেটা বাংলাদেশ নিজের দেশে উৎপাদন করে, নিজস্ব প্রযুক্তিতে সংরক্ষণ করে এবং চাহিদা অনুযায়ী রপ্তানি পর্যন্ত করতে সক্ষম হয়েছে। এতে করে ওষুধের উৎপাদন খরচ কমেছে, দেশের মধ্যে দাম স্থিতিশীল হয়েছে এবং সাধারণ মানুষ আরও কম দামে ওষুধ পাচ্ছে। আরও গুরুত্বপূর্ণ হল রপ্তানি খাত। বাংলাদেশ এখন একশো পঞ্চাশটিরও বেশি দেশে ওষুধ রপ্তানি করছে, যার মধ্যে রয়েছে ইউরোপ, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো। রপ্তানির পরিমাণ দু হাজার তেইশ সালে দাঁড়িয়েছে প্রায় দুশো মিলিয়ন ডলার, যা প্রতি বছর বিশ পার্সেন্টের বেশি হারে বাড়ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন বাংলাদেশ ভারতেও ওষুধ রপ্তানি করছে। একসময় যে দেশ কেবল আমাদের উপর আধিপত্য বিস্তার করত, এখন তারাই আমাদের কাছ থেকে পণ্য নিচ্ছে। এই সাফল্যের পেছনে রয়েছে কয়েকটি মূলনীতি: প্রযুক্তি, দক্ষতা, বিনিয়োগ ও রাষ্ট্রীয় পরিকল্পনা। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিএপিআই একসঙ্গে কাজ করে স্থানীয় উৎপাদনকারীদের জন্য ট্যাক্স ছাড়, জমি বিশেষ সুবিধা, ব্যাংক ঋণের স্বল্প সুদ এবং বিদেশি প্রযুক্তি আমদানির অনুমতি দিয়েছে। এর ফলে Square, Beximco, Incepta, Renata health care, Acme, Opsonin, এসিআইয়ের মতো কোম্পানিগুলো এপিআই উৎপাদনে লাফিয়ে লাফিয়ে এগিয়েছে। এছাড়া দেশীয় গবেষণা কেন্দ্র যেমন আইসিডিডিআরবি, বিএসএমএমইউ এবং সরকারি মেডিকেল কলেজগুলোর সঙ্গে যৌথ উদ্যোগে ওষুধ গবেষণা, জেনারিক ড্রাগ উন্নয়ন এবং নতুন মলিকুল উদ্ভাবনের কাজও এগোচ্ছে। ভারতীয় ওষুধের তুলনায় এখন দেশীয় ওষুধের মান অনেক ভালো। বিএমআরসি ও ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন দেশের প্রতিটি ব্যাচ টেস্ট করে বাজারে ছাড়ছে। তদারকি, বিশুদ্ধতা এবং গুণগত মানের প্রশ্নে ভারতীয় বহু কোম্পানির চেয়ে বাংলাদেশের প্রস্তুতকারীরা এখন অনেক বেশি দায়িত্বশীল এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। বাংলাদেশের এই অগ্রগতি ভারতের ওষুধ বাজারে চাপ তৈরি করেছে। ভারতের একাধিক কোম্পানি এখন বাংলাদেশের শাখা খুলে ব্যবসা চালাতে চাচ্ছে, কারণ তারা নিজেদের দেশে যে পরিমাণ চাহিদা পাচ্ছে না সেটা বাংলাদেশেই আসছে। কিন্তু সরকারের অবস্থান এখন পরিষ্কার, যতক্ষণ না দেশীয় কোম্পানি চাহিদা পূরণে ব্যর্থ হয় ততক্ষণ বিদেশি ওষুধকে অগ্রাধিকার দেওয়া হবে না। এছাড়া এখন বাংলাদেশ প্রথমবারের মতো এপিআই রপ্তানির জন্য প্রস্তুতি নিচ্ছে। চীন, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, মিশর ও আফ্রিকার দেশগুলো বাংলাদেশের কাছ থেকে কাঁচামাল নিতে আগ্রহী হয়েছে। এর ফলে ওষুধ এবং কাঁচামালের বাজারেও বাংলাদেশ নিজের নাম প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। বাংলাদেশে ওষুধ উৎপাদনের শক্ত ভিত তৈরি হয়েছে, তবে সেটা শুধু উৎপাদনের পরিমাণ বাড়িয়ে নয়, কিন্তু গবেষণাকে সামনে রেখে দক্ষতা উন্নয়নের কাঠামো গড়ে তুলে এবং কৌশলগতভাবে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার মানসিকতা নিয়েই। এই কৌশলগত পরিণতি বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন। শুধুমাত্র উৎপাদন করলেই একটি দেশ স্বাধীন হয় না, সেই উৎপাদনকে নিয়ন্ত্রণ, সংরক্ষণ এবং বৈজ্ঞানিকভাবে সমৃদ্ধ করতে পারলেই সেটা সত্যিকার প্রভাব ফেলে। এই জায়গাতেই বাংলাদেশ এখন ভারতকে ছাপিয়ে যেতে শুরু করেছে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল গবেষণা খাত এখন আইসিডিডিআরবি, বিএসএমএমইউ, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ও কেমিস্ট্রি বিভাগ এবং প্রাইভেট ল্যাবগুলোর মাধ্যমে দিন দিন সমৃদ্ধ হচ্ছে। এখন দেশের নিজস্ব গবেষণায় নতুন জেনেরিক ওষুধ উদ্ভাবন হচ্ছে। অনেক ক্ষেত্রে ড্রাগ রিফর্মুলেশন করা হচ্ছে, যেখানে ভারতীয় কোম্পানিগুলো এখনও বিদেশি কোম্পানির ফর্মুলার উপর নির্ভরশীল। বর্তমানে Incepta, Square health care pharmaceuticals, Beximco, Renata নিজস্ব গবেষণা ইউনিট চালু করেছে। শুধু দেশে নয়, এখন এই কোম্পানিগুলো আন্তর্জাতিক গবেষণা প্ল্যাটফর্মেও অংশ নিচ্ছে। বিশেষভাবে বলতে হয় জেনেরিক ওষুধ নিয়ে বাংলাদেশের ভূমিকা। যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপে জেনেরিক ওষুধ রপ্তানিতে যেসব কঠিন শর্ত থাকে, W H O pre qualification, G M P, E U, E M A, U S F D A, এসব অনুমোদন বাংলাদেশের একাধিক কোম্পানি ইতিমধ্যেই অর্জন করেছে। ভারতের বহু কোম্পানি এখনও এসব সার্টিফিকেশন পেতে ব্যর্থ হয়েছে, সেখানে বাংলাদেশ এগিয়ে আছে এক ধাপ। এই কৌশলগত অগ্রগতির বড় দিক হচ্ছে স্বাস্থ্য নিরাপত্তা। দু হাজার বিশ সালের কোভিড মহামারীতে ভারত এপিআই রপ্তানি বন্ধ করে দিলে এক মাসের মধ্যে বাংলাদেশের বাজারে প্রায় ত্রিশ পার্সেন্ট ওষুধ সংকট দেখা দেয়। সেই সময় সরকার জরুরি ভিত্তিতে বিকল্প উৎস খুঁজতে গিয়ে উপলব্ধি করে, একটি দেশের স্বাস্থ্যনীতি কখনোই একটি নির্দিষ্ট দেশের দয়ার উপর নির্ভর করে থাকা উচিত নয়। এই উপলব্ধি বাংলাদেশকে এপিআই পার্ক নির্মাণে উৎসাহ দেয়। এখন এপিআই পার্কের কাজ দ্রুত গতিতে চলছে এবং যেসব উপাদান আগে ভারত থেকে আনতে হতো, paracetamol, azithromycin, omeprazole, amlodipine, cefixime, diclofenac, সেগুলো দেশেই উৎপাদিত হচ্ছে। এই কাঁচামাল উৎপাদন মানে সাপ্লাই চেইন কন্ট্রোল, স্টোরেজ স্বাধীনতা এবং রপ্তানি সম্ভাবনা, যা ভারতের বিরুদ্ধে কৌশলগত নিরাপত্তা দিচ্ছে। আরও বড় বাস্তবতা হল, ভারত কখনো বাংলাদেশকে এপিআই প্রযুক্তি দেয়নি, বরং নিজেরাই চীনের কাছ থেকে কাঁচামাল নিয়ে তৃতীয় শ্রেণীর উৎপাদন করে বাংলাদেশে রপ্তানি করেছে। আর বাংলাদেশ এখন নিজের প্রযুক্তি নিজের মাটিতে তৈরি করছে, যাতে আগামী পাঁচ থেকে দশ বছরে বাংলাদেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এপিআই উৎপাদক দেশ। সরকার এখন এপিআই উৎপাদনকে দ্বিতীয় সারির রপ্তানি খাত হিসেবে চিহ্নিত করেছে। যেমন গার্মেন্টস খাতের পর এপিআই খাত হবে আগামীতে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম ভিত্তি। এই পুরো উন্নয়ন একদিকে অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করেছে, অন্যদিকে স্বাস্থ্য নিরাপত্তার বাস্তব ভিত্তি তৈরি করছে। এখন আর রাজনৈতিক সম্পর্কের উপর ভর করে চিকিৎসা চলবে না, বরং দেশের চাহিদা অনুযায়ী সরাসরি সাপ্লাই, নিজস্ব স্টক, রিজার্ভ এবং স্থানীয় উৎপাদন ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা তৈরি হচ্ছে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প এখন আর কেবল দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল রপ্তানি খাতে। দু হাজার তেইশ সালে বাংলাদেশ প্রায় দুশো মিলিয়ন মার্কিন ডলারের ওষুধ রপ্তানি করেছে, যার পরিমাণ দু হাজার দশ সালের তুলনায় চার গুণ বেশি। রপ্তানির তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কেনিয়া, মিশর, ফিলিপাইন, ভিয়েতনাম সহ আরও অন্তত একশো পঞ্চাশটি দেশ। এই বাজার প্রতিনিয়ত বাড়ছে। এই উন্নয়নের ফলে বিশ্বব্যাপী বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এখন নেক্সট জেনারেশন ফার্মা হাব হিসেবে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক ফার্মা বিশ্লেষক সংস্থা ইভ্যালুয়েট ফার্মার রিপোর্ট বলছে, দু হাজার আঠাশ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বের শীর্ষ পঁচিশটি ওষুধ রপ্তানিকারক দেশের মধ্যে জায়গা করে নেবে। অন্যদিকে ভারতের রপ্তানি প্রবৃদ্ধি সেই তুলনায় স্থবির হয়ে আছে। একটি বড় বাস্তবতা হল, ভারতের ফার্মাসিউটিক্যাল মার্কেট যেখানে প্রাইভেট কোম্পানির হাতে কেন্দ্রীভূত, সেখানে বাংলাদেশের সরকার নীতিগতভাবে রপ্তানি উন্নয়নকে গুরুত্ব দিয়েছে। দেশের স্বাস্থ্যনীতি স্পষ্ট করে দিয়েছে, রপ্তানি নির্ভর ফার্মাসিউটিক্যাল শিল্পকে জাতীয় অর্থনৈতিক কৌশলের প্রধান স্তম্ভ করা হবে। এই নীতিগত সিদ্ধান্তের ফলে বাংলাদেশ নিজস্ব সক্ষমতা ও উদ্ভাবনের মাধ্যমে আন্তর্জাতিক মানের ওষুধ প্রস্তুতকারক হিসেবে জায়গা করে নিচ্ছে।
স্বাস্থ্য খাতে আন্তর্জাতিক বাজার দখলের এই প্রয়াসের অন্যতম কৌশল হচ্ছে বায়োসিমিলার ওষুধ উৎপাদন। ক্যান্সার, ডায়াবেটিস, হরমোন ডিসঅর্ডার সহ জটিল রোগের বায়োলজিক চিকিৎসায় প্রয়োজন হয় উচ্চ মূল্যের বায়োলজিক্যাল ওষুধ, যা আগে কেবল ইউরোপ বা যুক্তরাষ্ট্রের হাতে ছিল। এখন বাংলাদেশের কয়েকটি প্রতিষ্ঠান যেমন health care, Incepta, Beacon pharmaceuticals এরা সফলভাবে বায়োসিমিলার উৎপাদন করে আন্তর্জাতিক মানের বাজারে সরবরাহ করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত ওষুধ রপ্তানির তালিকায় বাংলাদেশের নাম এখন নিয়মিত। করোনা মহামারীর সময় রেমডেসিভির উৎপাদনে বাংলাদেশ অন্যতম দ্রুত প্রতিক্রিয়া জানানো দেশ ছিল। ভারত যেখানে উৎপাদন ও সরবরাহ ব্যাহত করেছে, বাংলাদেশ তখন বিদেশি টিকা ও ওষুধ সরবরাহে সক্রিয় ভূমিকা রেখেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারতের দীর্ঘদিনের একচেটিয়া বাজার এখন ভেঙে গেছে। ভারতের একাধিক বড় কোম্পানি যেমন সানফার্মা, সিপল, ডক্টর রেডিস, লুপিন তাদের রপ্তানিতে বাংলাদেশের কোম্পানির সঙ্গে এখন সরাসরি প্রতিযোগিতা করতে হচ্ছে। ফার্মাসিউটিক্যাল প্রযুক্তি ও গবেষণায় বাংলাদেশের এই অগ্রগতি এখন দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রভাব ফেলছে। আগে যেখানে স্বাস্থ্য নিরাপত্তা ভারত ছিল একমাত্র বিকল্প, এখন সেই বিকল্পের নাম বাংলাদেশ। নেপাল, ভুটান, মিয়ানমার এবং আফ্রিকার অনেক দেশ এখন ভারতের বদলে বাংলাদেশের কাছ থেকে ওষুধ ও স্বাস্থ্য সরঞ্জাম নিতে আগ্রহী। এমনকি ভারতের উত্তর পূর্বাঞ্চলেও বাংলাদেশের ওষুধের চাহিদা বাড়ছে, বিশেষ করে কম মূল্যের এবং গুণগত মানের কারণে। স্বাস্থ্য খাতের এই বিপ্লব বাংলাদেশের কৌশলগত আত্মনির্ভরতা নিশ্চিত করছে। আগে যখন ভারতের ওপর নির্ভরশীলতা ছিল, তখন রাজনৈতিক সংকটে সরবরাহ বন্ধ হয়ে যেত, দাম বাড়ত এবং জনগণ চিকিৎসা সংকটে পড়ত। এখন সেই ভয়াবহ নির্ভরতাকে বিদায় জানানো হয়েছে। দেশের স্বাস্থ্যনীতি এখন স্বনির্ভর বাংলাদেশ, সুস্থ জাতি মডেলের দিকে যাচ্ছে। অর্থাৎ দেশের জনগণের জন্য নিরাপদ, সুলভ, গুণগত মানের ওষুধ নিশ্চিত করাই এখন রাষ্ট্রের দায়িত্ব। আর এই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে বাংলাদেশ এখন আর কোনো বিদেশি রাষ্ট্রের মুখাপেক্ষী নয়।